আপনার দেশের বাড়ি কোথায়? একটু জোরে কথা বলেন।
দেশের বাড়ি বলবো না,
বলবেন না? সমস্যা আছে,
বলবো না।
বলবেনই না? আচ্ছা,
বর্তমানে অনেক কষ্টে কাজের জন্য ঢাকায় আছি।
কাজের জন্য ঢাকায় আছেন।
হুম, ঢাকায় আছি, কিন্তু চলতে অনেক কষ্ট হচ্ছে। দীর্ঘ এক বছর থেকে অনেক অসুস্থতায় ভুগতেছি, মানে অসুস্থ অবস্থায় বাসায় থাকতেছি। নিজের খাওয়া চলাফেরা এবং মেয়ের পড়াশোনার খুব কষ্ট হচ্ছে আমার। এটা তো সাধারণভাবে কাউকে বললে কেউ সলভ করে না, এই জন্য আমি আর কি এই প্রতিবেদনে আসছি। দেশি ভাই বিদেশি ভাই সবার কাছে আমি অনুরোধ করে বলছি একটু হেল্প সহযোগিতা চাওয়ার জন্য, পাওয়ার জন্য। এবং সবারই মা বোন আছে। আমার এই অসুস্থতার কথাগুলো শোনার পরও যেন আমাকে বিরক্তজনক কোনো কথা প্রশ্ন না করে বা কোনো অবাধ কোনো ভাষা যেন না বলে, আমাকে যা বলে যেন ভালোভাবে জিজ্ঞেস করে শোনার চেষ্টা করে।
আচ্ছা, কি সমস্যা আপনার?
আমার নিজের খাওয়া চলাফেরা, চিকিৎসা এবং আমার মেয়ের ওপর ক্লাসে গেছে, তার পড়াশোনার টাকা পয়সার আমার খুব সমস্যা হচ্ছে। তাই আমি সবার কাছে হেল্প সহযোগিতা চাচ্ছি।
কাজ কর, চাকরি বাকরি করবেন
সেটা আমি পারতেছি না।
কেন?
আমি যা বসে থাকতেও পারবো না, দাঁড়ায় থাকতেও পারবো না, এইরকম অবস্থা।
বসে থাকতেও পারবেন না, দাঁড়াও থাকতে পারবেন না। বিষয়টা হলো কি যে চাকরি তো এক কর্ম তো একজন মানুষকে করতেই হবে না। আপনার জামাই যেহেতু নাই, তো আপনি গার্মেন্টস টার্মেন্টস বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে চাকরির তো কত সুযোগ আছে মহিলাদের, ওই চাকরি করবেন আপনি।
হুম, করেছি, করতে করতেই মানে অসুস্থ হয়ে গেছি, এখন মানে পারতেছি না।
কি অসুস্থ হয়েছে আপনার? আপনার রোগটা কি?
রোগটা এই যে মানসিক টেনশন, আমার স্বামী আর একটা বিয়ে করলো, আমার মেয়েকে রেখে বিয়ে করলো।
হ্যাঁ, মানসিক টেনশন। এখন আপনি কাজে কাজের
মানসিক টেনশন এবং খাওয়ার কষ্টে আরো দুর্বল হয়ে যাচ্ছি দিন দিন।
এখন আপনি কাজ না করলে তো আর কেউ তো খাবার আপনা আপনি আপনার কাছে কেউ এনে দেবে না।
হুম।
এনে দেবে? আপনার তো কাজকর্ম করে নিয়ে এসে,
তারপরেও আমার মেয়ের পড়াশোনার কষ্ট হচ্ছে, চালাতে পারছি না।
হ্যাঁ, চাকরি বাকরি আপনি চাকরি করবেন, চাকরি করলে তো দশ বারো হাজার টাকা বেতন পান, লেখাপড়ার খরচ চালাইতে পারবেন তখন। তো চাকরি করেন না কেন গার্মেন্টসে?
সুস্থ হই, মানে আশা আছে কিছু করব, যদি সুস্থ হয়ে যায় তখন করব।
কি আশা আছে?
কোনো কাজ একটা করব।
আচ্ছা, আপনি যে নাম্বার দিয়েছেন এই নাম্বারটা দিয়ে দেবো। দর্শক, তার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine zero double three double eight one three one, zero one nine zero double three double eight one three one, শূন্য এক নয় শূন্য তিন তিন আট আট এক তিন এক। এখন বলতেছি যে আমরা তো অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? আপনার কিছু বলার থাকলে বলেন, বিদায় নিব।
মানে আমি সৎমা এবং দাদি, এই দাদিকে নিয়ে বাস করি সৎমার কাছে।
আচ্ছা,
তো অনেক কষ্ট হচ্ছে সেখানে থাকতে সৎমার সঙ্গে এবং দাদিকে নিয়ে। তো দাদি অনেক কষ্ট করে চালায়, তারপরও নিজের চলতে অনেক কষ্ট হচ্ছে। এই জন্য আমি দর্শকের কাছে আসছি এবং বিয়ে শাদিরও দরকার।
এখন বিয়েও করবেন আবার? বিয়ে করার শখ আছে?
তো বিয়ে শাদি তো করতেই হবে।
যাক দর্শক, এই যে নাম্বারটা দিয়ে দিলাম, তাহলে এখানে একটা মনের মতো মানুষ খুঁজে নেন, দোয়া করি। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, সবাই ভালো থাকুন।
হুম। আর দর্শক ভাইয়েরা যেন হেল্প সহযোগিতা করে এবং বিয়ের জন্য চেষ্টায় আছি।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।